যদি আপনি খান, শাস্ত্র অনুমোদন করেন নাই। এক হচ্ছে শ্রাদ্ধ বাসর, যেখানে আপনি কখনো মাছ করতে পারবেন না, খেতে পারবেন না। যদি এটি গ্রহণ করা হয় তাহলে এটা তামসিক যজ্ঞ বলে গণ্য। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এমন কোনো কথা কি আছে? নিশ্চয়ই আছে। ভাগবত সপ্তম স্কন্ধ, কত স্কন্ধ? সপ্তম স্কন্ধ, 15তম অধ্যায়, 7 নম্বর শ্লোক, 18,000 শ্লোকের মাঝে অন্যতম শ্লোক। সপ্তম স্কন্ধ 15তম অধ্যায় 7 নম্বর শ্লোক। সেখানে দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে বললেন, শ্রাদ্ধে আমিষ নিষিদ্ধ। যদি শ্রাদ্ধে মাছ করা হয়, মাংস করা হয়, এটা তামসিক ভূত প্রেতের শ্রাদ্ধ বলে গণ্য। যদি শ্রাদ্ধে মাছ মাংস করার বিধান থাকতো, তাহলে কেউ মারা গেলে সন্তানেরা, গোষ্ঠীর সবাই নিরামিষ কেন খায়? তাহলে ভাবুন, আপনি এই কয়দিন নিরামিষ খেলেন, সাত্ত্বিক জীবনযাপন করলেন, মাটির মাঝে ঘুমালেন, ধরার চিহ্ন গলে নিলেন, ব্রহ্মচর্য ব্রত পালন করলেন, আর আবার দেখবে মাছের শ্রাদ্ধেও কেউ কেউ আগরবাতি নিয়ে হরিবল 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 হরিবল, কষ্ট করে খাইবেন, গলায় যেন কাটা না লাগে, হরিবল হরিবল হরিবল। কত মূর্খ আমরা, কেউ বুঝি না, বুঝার চেষ্টা করি না, গ্রন্থ আদি পড়ি না, শাস্ত্রগুলো জানার চেষ্টা করি না, বুঝার চেষ্টা করি না, উপলব্ধিতে আনয়নের চেষ্টা করি না। এটা বুঝতে গেলে আবার শাস্ত্র পড়তে হয় নাকি? শ্রাদ্ধে মাছের বিধান এটা যে নাই, এটা বুঝতে গেলে আবার শাস্ত্র পড়তে হয় নাকি? এটা তো সাধারণ জ্ঞানেই বোঝা যায়। যদি শ্রাদ্ধে মাছের বিধান থাকতো, গোষ্ঠীর সময় নিরামিষ খাইলো কেন এতদিন? যদি এটার বিধান থাকতো, তাহলে ছেলেগুলো এক কাপড়ে এত কষ্ট করে এই ব্রহ্মচর্য ব্রত পালন করলো কেন? এটা তো এমনিতেই বোঝা যায়। এটা বুঝতে গেলে আবার গ্রন্থ পড়তে হয় নাকি, শাস্ত্র পড়তে হয় নাকি? এটা তো সাধারণ জ্ঞানেই বোঝা যায়। শ্রাদ্ধে কখনো অন্যের বিধানটাই আমাদের সনাতন সমাজে ছিল না। এখানে আমার যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছেন, বাবা কাকা জেঠার বয়সী, তাদেরকে জিজ্ঞেস করবেন, শ্রাদ্ধে এক সময় চিরা দধির প্রচলন ছিল, অন্যের কোনো বিধানেই ছিল না চিরার দধি। কিন্তু দিন থেকে দিন এগুলো আমরা ঢুকিয়ে দিয়েছি। কিরে রমাকান্ত, তোর বাপ মারা গিয়েছে, এখানে রমাকান্ত থাকলে আবার কেউ ক্ষমা করবেন, বলবে আমার বাপকে প্রভু মেরে ফেলেছে। কিরে রমাকান্ত, তোর বাপ মারা গেছে, শ্রাদ্ধটা কিভাবে করবে? কাকা বাবু আপনি কইন কিভাবে করতাম? তোর বাপকে তো দেখেছি সবচেয়ে তেলাপিয়া মাছটা খুব পছন্দ করতো, কি আর করবি, তেলাপিয়া মাছ দিয়ে শ্রাদ্ধ করে ফেল। শ্রাদ্ধে তেলাপিয়া মাছ করলে সবাই খেয়ে ঢ্যাং ঢ্যাং করে স্বর্গে চলে যাবে। কিন্তু যে কাকাবাবু বিধান দিলেন, ও জীবনে গীতাও খুলে দেখলেন না, ভাগবতেও খুলে দেখলেন না, গ্রন্থরাজি উপনিষদ থেকে শুরু করে বৈদিক শাস্ত্র সম্পর্কে কোনো জ্ঞানই রাখলেন না। আচ্ছা, আমার হাতে যদি একটা কন্যা জাল দিয়ে বলেন, রাহুল কৃষ্ণ দাসজি একটু কন্যা জালটা এরকম দেন তো, এটা আমার পক্ষে সম্ভব না, কারণ এই জ্ঞান আমার নাই।
এই যোগ্যতা আমার নাই। কন্যা জাল বুঝো না, উড়াইয়া যে মাছ মারে, কারণ এটা আমি পারি না। কিংবা হাতে কেঞ্চি ধরিয়ে যদি বলেন রাহুল কৃষ্ণ দাস একটু চুলটা কেটে দেন তো, আমার পক্ষে এটা সম্ভব না, কারণ আমি চুল কাটা পারি না। আমি যদি চুল কেটে দেই তাহলে রাস্তায় আপনি আর বের হতে পারবেন না। তাহলে চুল কাটার লোকটা তার জায়গায় আমার থেকে শ্রেষ্ঠ কি শ্রেষ্ঠ না? কথা বলুন, নিশ্চয়ই শ্রেষ্ঠ। চুল কাটার লোকটা আমার থেকে শ্রেষ্ঠ তার জায়গায়। আমাকে যদি ভাগবতের কোন শ্লোক দিয়ে বলেন এটা বুঝান তো, এটা সম্ভব, আমি এই সেক্টরের লোক। তাহলে যারা আজকে সমাজে নেতৃত্ব দেয় তারা কতটা শাস্ত্র জানে, তারা কতটা ধর্মীয় জ্ঞান রাখে। দুর্দশা কি জানেন? আমরা এক কানার কাছে যাই আরেক কানায় পথ দেখানোর জন্য, বলতে যে আমায় পথটা দেখাই দাও, নিজেই তো কানা, আমি কানারে পথ দেখাবে কি করে? প্রতিটা মানুষ যার যার জায়গায় শ্রেষ্ঠ। মাছ যে ধরে তার জায়গায় সে শ্রেষ্ঠ, সুইপার যে ল্যাট্রিন পরিষ্কার করে তার জায়গায় সে শ্রেষ্ঠ। কোনো পেশাকেই খাটো করা যাবে না, প্রতিটা মানুষ যার যার জায়গায় শ্রেষ্ঠ। তেমনি ভাবে ধর্মের যদি কোনো বিধান কারো কাছ থেকে আনতে হয়, যারা প্রকৃত পক্ষে শাস্ত্র জানে তাদের কাছ থেকে গিয়ে বিধান আনতে হবে। কথা বুঝতে পেরেছেন? অন্য কারো কাছে গেলে হবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে সমাজে। আজকাল দেখবে চটি পঞ্জিকা দেখেও মানুষ বিধান দিয়ে দেয়, কত বড় পণ্ডিত হয়ে গেছে। সামান্য একটা চটি বই পড়েও সে ইতা কিতাবে তোরা নতুন নতুন ধর্ম, আমরা তো ইতা জীবনেও দেখছি না। কয়টা শাস্ত্রগ্রন্থ পড়ছো, যা জানবাই দেখবাই। এই জন্য শ্রাদ্ধে নিষিদ্ধ। দ্বিতীয়, অন্নপ্রাশনে মাছ মাংস নিষিদ্ধ। এমনিতে আপনি মাছ খান খান, কিন্তু আপনি এই ধর্ম অনুষ্ঠানগুলোতে করতে পারবেন না। অন্নপ্রাশন আপনার সন্তানের জীবনে প্রথম মুখে আপনি অন্ন দেবেন, ভাবুন তো, নিজের বিবেককে প্রশ্ন করুন, এটা ভগবানের প্রসাদ হলে কতটা ভালো হয়। অন্নপ্রাশনে কখনো মাছ মাংস করা যাবে না। অন্নপ্রাশন জীবনের প্রথমে অন্ন দেবেন আপনি ভগবানকে, এখানে আপনাকে ভগবানের নিবেদিত প্রসাদ হতে হবে। তৃতীয়, বিবাহেও আমাদের শাস্ত্র মাছ নিষিদ্ধ করেছে, আহার নিষিদ্ধ করেছে, কারণ বিবাহটা যজ্ঞ, বর নারায়ণ স্বরূপ, বর যাত্রীরা দেবতা। আপনি এমনিতে মাছ খান, কিন্তু আপনি যজ্ঞে মাছ করতে পারবেন না। এই বিশেষ অনুষ্ঠানগুলোতে নিষিদ্ধ। জন্মদিনে মাছ মাংস করা যাবে না, জন্মদিনে পায়েস করতে হয়, জন্মদিন পরমান্ন রান্না করে ভগবানকে দিতে হয়। এই বিশেষ যজ্ঞগুলোতে করা যাবে না। আপনি এমনিতে খাচ্ছেন খান, কিন্তু এইগুলো যজ্ঞ, যজ্ঞে কখনো এগুলো হয় না। কে মানবে বলুন? কে মানবে? মানছি না বলেই তো আজকে আমাদের দুর্গতি, মানছি না বলেই তো আমরা বুঝি না, মানছি না বলেই তো গ্রন্থ শাস্ত্র পড়ি না বলেই তো আজকে আমাদের এহেন দুর্দৈব অবস্থা। দিন দিন আমরা ম্লেচ্ছ হয়ে যাচ্ছি, যবন হয়ে যাচ্ছি, আসুরিক ভাব সম্পন্ন হয়ে যাচ্ছি। বিবাহ মানে কেবল শয্যা সঙ্গিনী গ্রহণ নয়, বিবাহ মানে একটা কমিটমেন্ট, অগ্নিকে সাক্ষী রেখে। বিবাহ মানে ভগবানের নৈকট্যে একটা প্রতিজ্ঞা করে এসেছি, আজ থেকে একজন ভজন সঙ্গিনী গ্রহণ করলাম যে আমাকে ভক্তি পথে সহায়তা করবে। এই জন্য তিনি পত্নী, স্ত্রীকে পত্নী বলা হয়। পতিত অবস্থা থেকে উদ্ধার করার যিনি শক্তি রাখেন সেই স্ত্রীকে বলে পত্নী। যে স্ত্রী স্বামীকে পতিত অবস্থা থেকে উদ্ধার করার শক্তি না জুগিয়ে বরং তাকে, মা তিলক দেওয়ার প্রয়োজন নেই, বসে তুমিও পাঠ শোনো, বিরক্ত করো না। যে স্ত্রী স্বামীকে ধর্ম প্রতিপালনে সহায়তা না করে বরং তাকে আরো ধর্ম পালনে বাধা প্রদান করেন, শাস্ত্র বলছে সে পত্নী নয়, পেতনি। পেতনি মানে বুঝো? ফেরতনি, গাড়ে উঠলে নামতে চায় না। সহধর্মিনী ধর্ম প্রতিপালনে সহায়তাকারিণী। স্বামী আসামি বলে গণ্য স্ত্রীকে যদি ধর্ম পালনে সহায়তা না করে, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য দেখবে কুঞ্জগুলাকার, বর মাঝখানে বসেছে, স্ত্রী ঘুরছে চারিদিকে। অর্থাৎ এটা একটা মেসেজ, এটা একটা দর্শন, এটা একটা বিশেষ তত্ত্ব। সংসার বৃত্তাকারে, সংসার বৃত্তকারে বিন্দু অর্থাৎ নারায়ণ ভগবানকে কেন্দ্র করে যদি তুমি পরিক্রমা না করো, সংসার তোমার জীবনে দুঃখ বয়ে আনবে। বুঝে কেউ মানুষ? আজকাল তো অনেক জায়গায় বিবাহের সময় উপবাস পর্যন্ত ছেলে মেয়েরা থাকে না। বিবাহের সময় উপবাস কেন থাকে না একজনকে জিজ্ঞেস করলাম, কয় প্রভু বিয়া তো জীবনে একবারই হয়, যদি উপবাস থাকি গালগুল বাঙ্গা লাগে তাহলে তো ঠিক মতো ছবি উঠতে পারি না। বিয়ে তো জীবনে একবারই হয়, ভিডিও ঠিক মতো হইতো না, ফুস দিতে পারি না। আজকাল মানুষ সবকিছুকে সাধারণভাবে নিচ্ছে। এই জন্যই অসুর রাক্ষস ভাব সম্পন্ন সন্তানাদির জন্ম হচ্ছে। রাস্তায় কাপড় টানছে, কাপড় টানার সন্তানের সংখ্যা দিন থেকে দিন বাড়ছে কেন? মানুষ দিন থেকে দিন রাক্ষস হয়ে যাচ্ছে, অসুর হয়ে যাচ্ছে। এই কুমিল্লার মুরাদনগরে এক নারীকে দরজা ভেঙ্গে গিয়ে এক বাচ্চার মা তাকে যেভাবে বিবস্ত্র করে ধর্ষণ করলো, আর এলাকাবাসী এসে ধর্ষক তাকে গ্রেপ্তার না করে সেই ধর্ষিতা নারীকে বেদম মারলো, আবার ভিডিও করে অনলাইনে ছেড়ে দিল, যে ভিডিও দেখার মতো না। ভাবুন, দিন থেকে দিন আমরা অসুর হয়ে যাচ্ছি, রাক্ষস মনোভাব সম্পন্ন হয়ে যাচ্ছি। দিন থেকে দিন দুর্যোধনের সংখ্যা বাড়ছে, দুঃশাসনের সংখ্যা বাড়ছে, কাপড় টানা লোকের সংখ্যা বাড়ছে। এর পিছনে বাপ মা কখনো এর দায়কে এড়াতে পারবে না। বীজ যেমন ফসল তেমন, জমি যেমন ফসল তেমন, যত্র বীর্য তত্র পরাক্রম। বীর্যের গুণ যেমন সন্তানের প্রভাব তেমন। শাস্ত্র মিথ্যে বলে না। সংস্কার নাই, গর্ভকালীন অবস্থায় সংস্কার নাই, গর্ভকালীন অবস্থায় নিয়ম নীতি পালন নাই। আগের বয়োজ্যেষ্ঠ লোকেরা সরল ছিল, আগের মানুষ ছিল সরল, ছিল ধর্মবল।
আজকাল দেখবে একটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, ফেসবুক খুললেই দেখবে গর্ভবতী মহিলারা তাদের গর্ভ দেখিয়ে ছবি তুলে ফেসবুকে ছাড়া শুরু করে দিয়েছে। একসময় নায়িকারা দিত, আজকাল সাধারণ মেয়েরা পর্যন্ত দেখে দেখে এই ছবিগুলো তুলে ফেসবুকে ছাড়ছে। আচ্ছা দেখুন তো, একটা সন্তান অনাগত পেটের মাঝে আছে, গর্ভকালীন সময়ে পেট এমনিতেই তো একটু গোলাকার হবে, বড় হবে, এটা তুলে এরকম হাত ধরে এটা তুলে পাবলিককে দেখানোর দরকারটা কি? দিন থেকে দিন আমরা বেহায়া হয়ে যাচ্ছি, নির্লজ্জ হয়ে যাচ্ছি, লজ্জাহীন হয়ে যাচ্ছি। এর পিছনে একটাই কারণ, আমরা নৈতিকতা থেকে সরে যাচ্ছি, ধর্মীয় অনুশাসন থেকে সরে যাচ্ছি। এখানে আমার মা কাকিমা জেঠিমার বয়সী যারা দেখবে, এখন বুড়ো হয়ে গেছে, তিনি কিন্তু মাথা থেকে কাপড় এখনো সরে না। কারণটা কি? তারা এই সংস্কার নিয়ে তারা এসেছেন। বুড়ো হয়ে গেছে, মাথা থেকে কাপড় সরে না, দেখবে আগেরকার মানুষ যারা। কারণ কি? তারা এই সংস্কার নিয়ে বড় হয়েছে। কিন্তু আজকাল দিন থেকে দিন আমরা অসভ্য হয়ে যাচ্ছি, চরিত্রগত দিক থেকে ভ্রষ্ট হয়ে যাচ্ছি আমরা। নারী মানে লক্ষ্মী, লক্ষ্মী স্বরূপা থেকে আমরা সরে যাচ্ছি। একটা পুরুষ, একটা হিন্দু, একটা পুরুষ, তার স্থান, তার আচরণ, শাস্ত্র যা বলেছে আমরা এগুলো থেকে শিক্ষা নিচ্ছি না, জানছি না, বুঝছি না। এই জন্য বিবাহ মানে কেবল শয্যা সঙ্গিনী গ্রহণ নয়, ভজন সঙ্গিনী গ্রহণ। মাঝখানে বর বসেছে, কনে ঘুরেছে, বিন্দু রূপে সে বসেছে, নারায়ণ স্বরূপে চরণে প্রেমাঞ্জলি পুষ্পাঞ্জলি দিয়েছে। প্রসঙ্গে যেহেতু এসেছে এই কথাটাও জানিয়ে যাই, আমরা অধিকাংশ লোকেরা বিবাহের সময় এই ভুলটা করি। কি ভুল? ভুলটা হলো, কুঞ্জু মণ্ডপে কনে কেবল একা একা ঘুরবে, কখনো তাকে ধরে ধরে ঘুরানো যাবে না। আজকাল দেখবে পিস্তুতু ভাই বউ, কাকাতো ভাই বউ, সব ভাই বউরা আঠা ময়দা মেখে সবাই উঠছে। যত স্মার্ট মেয়ে হোক, কুঞ্জু মণ্ডপে দেখবে তাই কিছুই বুঝে না, এক এইভাবে এমন ভাবে 10 মিনিট লাগবে একটা ঘুরান দিতে, আর সবাই তাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এবার বর যদি একটু লম্বা হয়, কনে যদি খাটো হয়, মুকুটও মাথায় পরা, এবার মালা যে দেবে, দেখবে মালা নাগাল পাচ্ছে না, অর্ধেক বিয়ে বাই বউরাই বসে যায়, এরকম মালা ধরে অর্ধেক বিয়ে তারাই বসে যাচ্ছে। কিন্তু মনে রাখবে, এখানে যারা উঠেছে কুঞ্জু মণ্ডপে ওরা সবাই সখী, এখানে অন্য কোনো পরিচয় তাদের নাই। সখীরে আজি চয়ন করিয়া পুষ্প মনোরঙ্গে গাতিব মালা পরাবো আমার প্রাণনাথের গলে। মালাগুলো কাগজের মালায় বিয়ে হবে না, উচিত নয়, পুষ্পের মালা হবে। চারিদিকে তার সখীরা ঘিরে থাকবে তাকে, ফুলের সাজি হাতে নিয়ে দাঁড়াবে, হাতের মাঝে পুষ্পরাজি থাকবে।
কনের হাতে তুলে দিতে পারে, কিন্তু সে যখন পরিক্রমা করবে কেউ তাকে স্পর্শ করে তার সঙ্গে সঙ্গে পরিক্রমা করবে না। কিন্তু আমরা কি করি? দেখবে কনেকে ধরে ধরে সবাই পরিক্রমা করছে, তোমার বিয়ে নাকি, তুমি ঘুরছো? সমাজে এই কুসংস্কারগুলো প্রচলিত। চারিদিকে সবাই কি থাকবে? চারিদিকে সবাই দাঁড়িয়ে থাকবে, হাতে পুষ্পরাজি তুলে দেবে, ফুলের সাজিটা তুলে দিতে পারে, মালা যখন দেবে কেউ তাকে স্পর্শ করবে না, ঘুরবে যখন অর্থাৎ পরিক্রমা করবে তার সঙ্গে কেউ পরিক্রমা করবে না। এগুলো কুসংস্কার আমাদের সমাজে। কোন কোন জায়গায় দেখবে মঙ্গলাচরণের মাঝে পুরোহিত ঠাকুর সিঁদুর দিয়ে দেয়। এগুলো দুঃখজনক, কেউ বোঝার চেষ্টা করে না, জানার চেষ্টা করে না। তো এই জন্য বিবাহ একটা সামাজিক যেমন রীতি, শাস্ত্রীয় কিছু নিয়ম কানুনের মাধ্যমে একটা পুরুষ কিংবা একটা নারী একে অপরের প্রতি অধিকার প্রাপ্ত হয়। এই অধিকারটা তাদের ভজন পথে সহায়তা করে। তারা প্রতিজ্ঞা করে আসে, সাত পাক মানে সাতটা প্রতিজ্ঞা, সাতটা প্রতিজ্ঞা করে আসে। কুঞ্জু দেখবে যখন তৈরি হয়, এটার স্ট্রাকচারের পিছনে একটা ম্যাথমেটিক্সের থিওরি আছে। কোন বিন্দুকে কেন্দ্র করে যখন কোণ উৎপন্ন হয়, 360 ডিগ্রি কোণ উৎপন্ন হয়। 360কে 1 2 3 4 5 6 7 সংখ্যা ছাড়া 8 9 দিয়ে যদি ভাগ করা হয়, ভাগ করা যায়। 7 সংখ্যা দ্বারা 360কে ভাগ করা যায় না। কুঞ্জুর স্ট্রাকচারটার সঙ্গে একটা 7 সংখ্যার বিশেষ মিল আছে। আর্য ঋষিগণ 7টা পাক দেওয়ার কথা বলছেন, অর্থাৎ 7 দ্বারা যেমন 360কে ভাগ করা যায় না, তেমনি ভাবে স্বামী স্ত্রীর যে সম্পর্ক কোনো কিছু দ্বারা কখনো ছিন্ন করা যায় না। এটা গভীর থেকে গভীরতর সম্বন্ধ। এই জন্য পাক 7টাই সিলেক্ট করা হয়েছে, 8টা নয়, 9টা নয়, 4টা নয়, 5টা নয়। কে বুঝবে বলুন তো? জিজ্ঞেস করুন 100 জন হিন্দু পুরুষ নারীকে যে তুমি যে 7 পাকে বিয়ে করলে 7 পাকের মানে কি? 99 জনই বলতে পারবে না। কি করে জানবো? গ্রন্থ আদি পড়ি না, দেখা দেখি ধর্ম পালন করছি আমরা। কুঞ্জুর স্ট্রাকচারটার পিছনে আর্য ঋষিগণের একটা থিওরি, বিশেষভাবে একটা থিওরি যুক্ত আছে। এটি হলো দর্শন। সনাতনীদের সকল কিছুই হচ্ছে দর্শন। সনাতনীদের সকল কিছুর পশ্চাতে একটা বিশেষ দার্শনিক সিদ্ধান্ত রয়েছে। ওই বিবাহ মণ্ডপে 7টা প্রতিজ্ঞা করা হয়, 7 পাকে স্বামী স্ত্রী দুজন মিলে ভজন করবে, সংসারে তারা যায়। সং মানে সাজা, সার মানে অমৃত। যদি কেউ krishna নামে দুজন সাজতে না পারে, তাদের জীবনে বিবাহ, তাদের জীবনে সংসার দুঃখ ছাড়া আর কিছু হবে না। যারা সংসার নিজেদের ভোগের সামগ্রী মনে করে, ভোগের আবাসস্থল মনে করে, তাদের জীবনে বিবাহ মানে বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হলো। বিবাহ মানে কি?
বিপদ বাড়ানো হলো। বাড়ছে না কমছে মা? বাড়ছে। বাড়ছে না কমছে? বিবাহ, বি মানে বিপদ, বা মানে বাড়ানো, হ মানে হলো। যখন দুই পাও যথা ইচ্ছা তথা যাও, যখন চার পাও খানি খোরাক দিয়ে যাও, যখন ছয় পাও বাবা তুমি কই যাও, লয়ে যাও লয়ে যাও, তারপর আট পাও, 10 পাও, 12 পাও, আমি এত রিক্সে যাচ্ছি না। তাহলে বিবাহ বিপদ বাড়ানো হলো। তোমার জীবনে বিপদ বাড়বে যদি এটার অর্থ না বুঝো। তুমি হবে গাধা। ব্যাকরণগত অর্থ বিশেষভাবে ভার বহন করা। ভার বহন কে করে? গাধা ভার বহন করে। যদি বিবাহের তত্ত্ব না বুঝো, কি কারণে বিবাহ করা দরকার যদি না বুঝো, তাহলে গাধার মতো কেবল ভার বহন করবে, সারা জীবন ভার বহন করবে। ওই ভার বহন করতে করতে একদিন মরবে, কিন্তু কেন মনুষ্য জীবন পেলে, কেন সংসারে গেলে, কেন সন্তান উৎপাদন করলে, একটিবারও বুঝবে না। আজকাল জড়জগতে অনেক ডিগ্রিধারী লোক পর্যন্ত এগুলো বুঝে না, শাস্ত্রের কোনো জ্ঞান রাখে না। গীতায় ভগবান এদেরকে বলছেন, ওরা হচ্ছে মায়ার দ্বারা অপহৃত, মায়ার দ্বারা তাদের জ্ঞান লুপ্ত হয়ে গেছে, মায়া পিশাচির সঙ্গে তারা বসবাস করছে, মায়ার দ্বারা তাদের জ্ঞান অপহৃত, মায়া অপহৃত জ্ঞানা, মায়ার দ্বারা তাদের জ্ঞান অপহৃত হয়ে গেছে। কেমন অসুর ভাব সম্পন্ন হয়ে গেছে তারা। মায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবমাশ্রিতম, মায়ার দ্বারা অপহৃত। এই জন্য যদি ভগবত সম্বন্ধিত জ্ঞান লাভ করে, এই জ্ঞান সকল জ্ঞানের রাজা। এই জ্ঞান যদি একবার কেউ প্রাপ্ত হয়, এই জ্ঞান জানা থাকলে সকল জ্ঞান আর জানার বাকি থাকে না। জ্ঞানম তে অহম সবিজ্ঞানম ইদম বক্ষ্যামি অশেষত ইয়ৎ জ্ঞাত্বা ন ইহ ভূ অন্যদ্ জ্ঞাতব্যম অবশিষ্যতে। সপ্তম অধ্যায়, জ্ঞান বিজ্ঞান যোগ, 2 নং শ্লোক। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত এই জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে পৃথিবীতে আর কিছু জানার তোমার বাকি থাকে না। The omnipotent maker Krishna said, Srimad Bhagavad Gita 7 chapter, Gyan Vigyan Yoga, 2 verse. My dear Arjuna, please listen attentive what I say. I shall now declare unto you in full knowledge, but phenomenon and numinous this being known, nothing further shall remain for you to know. এটা জানা থাকলে তোমাকে আর কিচ্ছু জানার বাকি থাকবে না। নতুবা মায়া অপহৃত জ্ঞানা আসুরম ভাবমাশ্রিতম, অসুর ভাব সম্পন্ন হয়ে যাবে, মায়ার দ্বারা অপহৃত হয়ে যাবে। তন্মধ্যে একটা প্রতিজ্ঞা, আজ থেকে আমরা দুজন মিলে ভজন করব। স্বামী স্ত্রী দুজন মিলে কি করব? ভজন করব। কি ভজন? আমরা ভজন নয়, ভজন থেকে ভোজন করি একসাথে। ডাইনিং টেবিলে বসে বউ না বসলে খাবো না, জামাই না আসলে খাবো না। ভজন নয়, ভোজন চলছে একসাথে। দুজন মিলে সন্ধ্যাবেলা একসাথে বসবে। মহাপ্রভুর সিদ্ধান্ত, সারাদিন যদি কোনো কাজ সারাদিন যদি অন্যান্য সময়ে যদি নাও পারে, অনেক কাজেই যদি ব্যস্ত থাকে, এরপরেও সন্ধ্যাবেলা কোনো কাজের অজুহাত দেবে না। সারাদিন যে কাজ করছে করুক, কিন্তু সন্ধ্যাবেলা অন্তত কাজের অজুহাত দেবে না। দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া, সবাইকে নিয়ে বসবে, স্ত্রী পুত্র কন্যা যারা যারা আছে ঘরের সবাইকে নিয়ে বসবে। কীর্তন করো সবে হাতে তালি দিয়া। মহাপ্রভু বলছেন, যদি মৃদঙ্গ না থাকে, করতাল না থাকে, হারমোনিয়াম না থাকে, কিছু দরকার নাই, হাত দিয়েছেন তো ভগবান, হাতে তালি দিয়ে কীর্তন করো। দশে পালে পাছে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। সবাই মিলে একটু বসো, বসে একটু হাতে তালি দিয়ে কীর্তন করো। সন্ধ্যাবেলায় সবাইকে নিয়ে বসো। স্বামী স্ত্রী দুজন মিলে মাঝে মাঝে তীর্থে যাও, ধামে যাও। বিবাহের পরে সর্বপ্রথম স্বামী স্ত্রীর দায়িত্ব তীর্থ পরিক্রমা করা। আমরা তো বিয়ের পর হানিমুনের জন্য সাজেক, বান্দারবন, রাঙ্গামাটি, কক্সবাজার, আর এখন তো আমাদের টাঙ্গুয়ার হাওর, কি সুন্দর নৌকা, সমুদ্রের মাঝে বিহার খুব চলছে। কেমন? বিয়ের পর কত কাপল দেখবে এই সমুদ্রের মাঝে, এই হাওরের মাঝে, কিন্তু বিবাহ কেন করলাম বুঝলাম না, উপলব্ধি করলাম না। দিন শেষে বাচ্চা কাচ্চা উৎপাদন করে, আহা শোনা আমার মনা আমার পাগলু, কেমন? এই কুলের মাঝে প্রস্রাব করবে, পায়খানা করবে, আহা কি ঘ্রাণ, কি আনন্দ, পারফিউম থেকেও ভালো। ওদেরকে মানুষ করা। তারপর দেখবে একেশ পাকিবে, দন্ত নড়িবে, সম্বল হবে তোমার লাঠি, পুত্র পরিজন সকল বলবে এই জঞ্জাল মরলেই বাসি। যখন আর যৌবন থাকবে না, স্ত্রীও স্বামীকে ভালোবাসে না, আর যেদিন সংসারে খাটতে পারে না, বৌমাও ভালোবাসে না, বৌমাও গায়ে হাত তুলে কটু কথা বলে, কেমন আমার সংসার, আমাকে বুঝে নিতে দিন। তখন গোবিন্দের চরণে গিয়ে কেঁদে কেঁদে বলে, তুমি ছাড়া আমার আর কেউ নাই। গোবিন্দ মৃদু মৃদু হাসেন, বলেন, যখন ডাকার সময় ছিল, শরীরে শক্তি ছিল, তখন বলেছিলে আমার আমার আমার, সব আমার, সময় নাই, সময় নাই, সময় নাই। কি গো শিউলির মা, যাইতাই না একটু পাটে? কেমনে যাইতাম রে, সংসারে কি ঝামেলা, সারা জীবন এইটা কইলায়। ভগবান বলছেন, যা, এখন তোকেও দেখার আমার আর সময় নাই, যা যা। মানুষ বাজারে যখন যায় শাকসবজি কিনতে, বলে টাটকা শাকসবজি দাও, কয় কি কয় না? মাছ কিনতে যাও, টাটকা মাছটা দাও। ফল কিনতে যায় মানুষ বলে টাটকা ফল দাও, না আঙ্গুর পচে গেছে, নিতাম না, এবার দাও। সবজি কিনতে গেলে টাটকা সবজি, ফলমূল কিনতে গেলে টাটকা, ফুলের মালা কিনবে টাটকা, সবকিছু টাটকা। ভগবানের জন্য পুষ্প নিয়ে যাবে টাটকা পুষ্পটা, সবজিটা টাটকা, বৈষ্ণব সেবা দেবে টাটকা শাকসবজি, পছন্দের শাকসবজি কিনে নিয়ে আসে, সবকিছু টাটকা। আর মানুষ নিজে যায় ভগবানের কাছে বাসি হয়ে। বুঝলে মা কথাটা?
সকল কিছুতে টাটকা, আর নিজে যায় বৃদ্ধ হয়ে ভগবানের কাছে, বাসি হয়ে। যখন সবার কাছে মূল্যহীন, ভ্যালুলেস, তখন ভগবানের কাছে যায়। ফুল কিনতে গেলে টাটকা, সবজি কিনতে গেলে টাটকা, মাছ কিনতে গেলে টাটকা, ফলমূল কিনতে গেলে টাটকা, বিবাহ করতে গেলেও কচি মেয়ে, বয়স কম, হ্যাঁ, আর নিজে যায় ভগবানের কাছে বাসি হয়ে, বৃদ্ধ হয়ে। চামড়া যখন খুসকে যায়, ভালো করে চোখে যখন দেখে না, দাঁত যখন পড়ে গেল, কানে যখন ভালো করে শুনে না, রাম বলতে আম বলে, তখন যায় ভগবানের কাছে, তুমি ছাড়া আমার আর কেউ নাই। কতটা দুর্ভাগ্য আমাদের। বলছিলাম এক মাসিকে, ও মাসিমা চলো একটু গীতা পাঠে, অন্তত সপ্তাহে একটা বার আসো, 2 ঘন্টা সময় শুনে যাও। মাসিমা বলে উঠলেন, বাবারে দায়িত্ব নু রয়ে গেছে, ছেলেটার বিয়ে করিয়ে দেই, তারপর দেখবে তোদের সঙ্গে ছাড়া আর কোথাও যাব না, তোদের সঙ্গেই থাকবো। ফাল্গুনে ছেলেকে ঘটা করে বিয়ে দিল, জ্যৈষ্ঠে আবার দেখা, কি গো মাসিমা গীতা পাঠে আসো না কেন? মাসিমা বললেন, বাবারে ইচ্ছে ছিল শাশুড়ি হব, নতুন বউ হয়ে গেলাম। হ্যাঁ বললাম, মাসিমা কলিযুগ, 100 জনের মাঝে 99টা মা ছেলে বিয়ে করিয়ে নতুন বউই হয়, এটা কলিযুগ। তো শুনো এবার কি করো? বলছে এই তো বৌমা স্কুলে যায়, আমাকে খুব ভোরবেলা উঠে রান্না করে তাকে খাইয়ে দিতে হয়, টিফিন বক্সে টিফিনটা দিয়ে দিতে হয়, দুপুরের টিফিনটা দিয়ে দিতে হয়। আমি বললাম তাহলে এই যে তুমি দায়িত্ব পালন করছো, এটাকে কি বলে? এই যে দায়িত্ব পালন, এটা কি? মাসিমা কয় এটা চাকরানির দায়িত্ব। আমি বললাম তারপর আর কদিন পরে যখন হুয়াউ হুয়াউ হবে তখন কোন দায়িত্ব? তোমার বৌমা চলে যাবে, তুমি তখন তাকে পাহারা দিয়ে রাখবে। মাসিমা কয় এটা কুকুরির দায়িত্ব। তারপর তুমি আঙ্গুলে ধরে নার্সারিতে নিয়ে যাবে, কেজিতে নিয়ে যাবে, আর তুমি টুলের মাঝে বসে একজন আরেকজনের চুল বিলি কেটে উকুন এনে মারবে। শুনছিস রে শ্যামানন্দের মা? আমার বউটা, হরি বল, কুকুরির দায়িত্ব, পাহারাদার। তারপর ছেলে আর ছেলের বৌমা যাবে, নাতি নাতনি নিয়ে যাবে, বুড়ার বুড়িকে রেখে যাবে ওই গড় দুয়ার পাহারা দেওয়ার জন্য। দায়িত্ব মরার আগেও শেষ হবে না। হ্যাঁ, দেখেছো বানরের বাচ্চা? তোমাদের তো বানরের অভাব নাই। বানরের বাচ্চা দেখেছো তার মাকে কেমন করে জড়িয়ে ধরে থাকে? একটা গাছের ডাল থেকে আরেকটা গাছের ডালে লাফিয়ে লাফিয়ে যায়। বাচ্চা কি পড়ে যায়? পড়ে না কেন? মাকে শক্ত করে জড়িয়ে ধরেছে।
এই যে আমি আজকে দুপুরবেলা কলা দিলাম, বানরের বাচ্চা সহ এসে কলাটা নিয়ে গেল। এক জায়গা থেকে লাফিয়ে গেল, বাচ্চাটা পড়লো না, শক্ত করে মাকে জড়িয়ে ধরছে। আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম, আহা দেখো বাচ্চাটা মাকে কেমন করে জড়িয়ে ধরেছে, বারবার লাফাচ্ছে, এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে যাচ্ছে, কিন্তু বাচ্চাটা পড়ছে না। সংসারে যদি এমন করে ভগবানকে জড়িয়ে ধরে থাকতে পারো, কোনোদিন তুমি সংসার সমুদ্রে পড়বে না, কোনোদিন পড়বে না, কোনোদিন পড়বে না। ওই বানরের বাচ্চার মতো যদি জড়িয়ে ধরতে পারো, বানরের বাচ্চা যেমন তার মাকে শক্ত করে জড়িয়ে ধরে এক গাছের ডাল থেকে আরেক গাছের ডালে লাফিয়ে যায়, বাচ্চাটা পড়ে না, মাকে জড়িয়ে ধরেছে। সংসারে যদি কেউ ভগবানকে এমন করে জড়িয়ে ধরতে পারে, দেখবে কোনোদিন পড়বে না। দুঃখ আসবে, যন্ত্রণা, কষ্টের বাতাস আসবে, দুমকা বাতাস, কিন্তু পড়বে না। ঝড়ু বাতাস আসবে, যন্ত্রণার ঝড়ু বাতাস, দুঃখের বাতাস, বিচলিত হবে না। কারণ সে জানে আমি গোবিন্দ চরণকে জড়িয়ে ধরেছি, আমি গৌর গোবিন্দের চরণ দুটোকে জড়িয়ে ধরেছি। যত বাধা আসুক, যত যন্ত্রণা আসুক, যত কষ্ট আসুক, আমি কখনো পড়ব না, আমি কখনো বিচলিত হব না, আমি কখনো বিস্মৃত হব না, কারণ আমি এই দুটো চরণকে জড়িয়ে ধরেছি। নিতাই চরণ সত্য, গৌর চরণ সত্য, তাহারও সেবক নিত্য। একমাত্র জগতে ভগবানের চরণ সত্য, বাকি সব মিথ্যা। একমাত্র জগতে ভগবানের বিনাশ নাই, ভক্তের বিনাশ নাই, আর ভক্তির বিনাশ নাই, আর সব বিনাশ হয়ে যায়। এই সুন্দর যৌবনময় শরীরের বিনাশ হয়ে যাবে। যে অট্টালিকা বানালাম তারও মাত্র কয়েকশো বছর আয়ু থাকবে। সিমেন্টের একটা নির্ধারিত এক্সপায়ার ডেট থাকে, ঔষধেরও একটা নির্ধারিত সময় থাকে, এরপর এটার সময় চলে যায়, ডেট এক্সপায়ার হয়ে যায়। সকল কিছুরই এক সময় ডেট এক্সপায়ার্ড হয়ে যায়, নষ্ট হয়ে যায়, শরীর নষ্ট হয়ে যায়, বাড়ি গাড়ি সকল কিছু নষ্ট হয়ে যায়, স্ত্রী পুত্র কন্যা পরিবার পরিজন সকল কিছু নষ্ট হয়ে যায়। নষ্ট হয় না তুমি যে সৎকর্ম করেছো তা, এই সৎকর্মের কোনোদিন নষ্ট হয় না। এজন্য বলছেন নিতাই চরণ সত্য, তাহার সেবক নিত্য। জগতে একমাত্র যদি কারো চরণ জড়িয়ে ধরতে হয়, নিতাই গৌরের চরণ জড়িয়ে ধরো, গৌর গোবিন্দের চরণ জড়িয়ে ধরো। এই চরণ বড় সত্য, তাহার সেবক নিত্য। আর যদি কারো সঙ্গ ধরতে হয়, সাধুর সঙ্গ ধরো। সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেম তরঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যার দর্শনে চিত্তে একটা পরিবর্তন আসে, ন ইহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় নিবধ্যতে স্বল্পমপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। আর এই ভক্তির কোনোদিন বিনাশ হয় না। আজকের রাতের মতো যতগুলো রাত তোমার আপনার কিংবা আমার জীবনে আসবে, দেখবে চিত্রগুপ্তের খাতায় লেখা হবে এই সাধু সঙ্গের পরিবেশ। এই আজকের যতগুলো রাত জীবনে আসবে, ভক্তি লাভের জন্য এই পরিবেশ কোনোদিন নষ্ট হবে না, কোনোদিন না। দুর্ভাগ্য, এত সুযোগ পেয়েও যারা আসে না, বাড়িতে বসে থাকে, বসে বসে সিরিয়াল দেখে। এই পাড়ায় লোক কম নাকি? আশেপাশে লোক কম নাকি? তাহলে কেন? একটাই কারণ, সুকৃতি নাই। অমৃত পেয়ে বিষটা গ্রহণ করছে, গ্রহণ করলো না। সংসারে মজিলে রে মন গৌরাঙ্গ ভুলিলে, না শুনিলে সাধুর কথা, ইহকাল পরকাল দুকাল খোয়াইলে রে মন, খাইলে আপন মাথা। নিজের মাথা নিজে চিবিয়ে খেলে। সাধুরা আসেন, আমাদেরকে পরম তত্ত্বের কথা বলে যান, কিন্তু আমরা গ্রহণ করি না। গ্রহণ করলে মঙ্গল, গ্রহণ যদি না করি তাহলে আমাদেরকে দুঃখ পোহাতে হবে। এই জন্য স্বামী স্ত্রী দুজন মিলে krishna ভজন করো, সন্তানটাকে krishna ভজনে নিয়োগ করো। তোমার সন্তান সংসার ছাড়ুক আমি তা বলছি না, সংসারই থাকুক, কিন্তু সংসারটা কৃষ্ণের করো। সবাই মিলে krishna ভজন করো, krishna সেবা করো, ব্যবসা করো, চাকুরি করো, সব করো। ভগবানের জন্য একটা সময় রাখো মা, ভগবানের জন্য সময়। সর্বোত্তম ভালোবাসাটা ভগবানকে দাও। আমরা সন্তানকে যতটা ভালোবাসা দেই, সেই ভালোবাসাটাও আমরা গোবিন্দকে দেই না। স্ত্রীকে যতটা ভালোবাসি, এই ভালোবাসাটাও গোবিন্দকে দেই না। স্বামীকে যতটা ভালোবাসি, ওই ভালোবাসাটাও গোবিন্দকে দেই না। যদি এই ভালোবাসাটাও গোবিন্দকে দিতে পারতাম, এতদিনে গোবিন্দ দর্শন হয়ে যেত আমার।